আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখে নিব আমাদের নিউজ। পাওনা টাকাগুলো পেলে আমার স্বামীর চিকিৎসা করাতে পারবো। দেশের কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারা। জানা গেছে, গত তেরোই জুলাই প্রখ্যাত এই অভিনেত্রীর স্বামী মহিতুল ইসলাম ব্রেন স্ট্রোক করেছেন। রাজধানীর আগারগাঁওয়ের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তার দিন মোহাম্মদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। ওই দিন থেকে স্বামীর পাশে রয়েছেন আনোয়ারা। স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকা ব্যয় হচ্ছে। এই মুহূর্তে তার প্রয়োজন অনেক অর্থ। যাদের কাছে তার কাজের টাকা পান সে টাকা পেলেও আপাতত তিনি তার বিপদ কাটিয়ে উঠতে পারবেন বলে জানিয়েছেন আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারজয়ী এই অভিনেত্রী। স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকা ব্যয় হচ্ছে উল্লেখ করে আনোয়ারা জানান, অনেক প্রযোজকের কাছেই তার পারিশ্রমিক বকেয়া রয়েছে। সে টাকা পেলে এই বিপদ কাটিয়ে উঠতে পারবেন, কিন্তু কাঙ্ক্ষিত সাড়া পাচ্ছেন না তিনি। এ সময় আনোয়ারা বলেন, বেশ কয়েকজন প্রযোজকের কাছে শুটিংয়ের টাকা পাই, আবার কেউ কেউ আমার কাছ থেকে টাকা ধারও নিয়েছেন। সে টাকা বারবার চেয়েও পাচ্ছি না। আমার এখন বিপদ, সাহায্য নয়, পাওনা টাকাগুলো পেলে আমার স্বামীর চিকিৎসার ব্যয় হতে পারে। তাই যে প্রযোজকদের কাছে টাকা পাই তা দিতে অনুরোধ জানাচ্ছি। এদিকে আনোয়ারা এটাও জানান যে সে সবশেষে যদি তিনি তার নিজের চেষ্টায় স্বামীর সর্বোচ্চ চিকিৎসায় পেরে উঠতে না পারেন, প্রয়োজনে প্রধানমন্ত্রীর কাছে সহযোগিতা চাইবেন। আনোয়ারা বলেন, আমাদের প্রধানমন্ত্রী শিল্পীদের জন্য সবসময় পাশে থাকেন, সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাই যদি সহযোগিতা কারো কাছে চাইতে হয় সেটা প্রধানমন্ত্রীর কাছে চাইব, আর কারো কাছে নয়। আনোয়ারা সর্বশেষ জাহাঙ্গীর আলম সুমনের নির্দেশনায় সোনাবন্ধু চলচ্চিত্রে অভিনয় করেন। নায়িকা হিসেবে তিনি প্রথম অভিনয় করেন উনিশশো সাতষট্টি সালে উর্দু ছবি সৈয়দ আউয়াল ও শিবলি সাদিক পরিচালিত বালাতে। তবে অভিনেত্রী হিসেবে আনোয়ারার টার্নিং পয়েন্ট একই বছর মুক্তি পাওয়া চলচ্চিত্র খান আতাউর রহমান পরিচালিত নবাব সিরাজউদ্দৌলা। এই ছবিতে আলেয়া চরিত্রে অভিনয় করে তিনি। এ পর্যন্ত তিনি আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।